আসসালামু আলাইকুম। আমাদের এই সম্মানিত ব্যক্তি সাহেব বিসিএস প্রশ্নপত্র পাশ করেছেন। এই বিষয়টি বর্তমানে ট্রেন্ডিং এ আছে এবং আমাদের এই ব্যক্তি অত্যন্ত আলোচিত, বর্তমান সমালোচিত একজন ব্যক্তি। তাকে নিয়ে অনেকে অনেক কথা বলেছে, সেই হিসাবে আমিও এই সামান্য দুই একটা টুটাফাটা কথা বলতে আসছি। আসলে তাকে নিয়ে এত বলার কি আছে, তাকে নিয়ে এত ট্রল করার কি আছে? বেশি ট্রল তাকে নিয়ে করার দরকার নাই। তিনি প্রশ্নপত্র ফাঁস করে যত টাকা ইনকাম করেছেন সমস্ত টাকা কিন্তু ইসলামের পথে খরচ করেছেন, দ্বীনের পথে খরচ করেছেন, মানবতার পথে খরচ করেছেন। সুতরাং সকলকে বলবো তাকে নিয়ে বেশি ট্রল করিয়েন না। তিনি চুরি করে চুরি করার টাকা দিয়ে হেদায়েতের রাস্তা সঠিকভাবে তৈরি করে জান্নাতের দিকে দৌড়াচ্ছেন। সুতরাং তাকে নিয়ে ট্রল করেন না, কেউ কোনো কথা বললেন না। আমি ব্যক্তিগতভাবে একটি জিনিস বলবো, সেটা হচ্ছে তিনি তো বিসিএস প্রশ্নপত্র ফাঁস করেছেন, যেহেতু তিনি দাড়ি টুপি তার মাথায় আছে, তার এই বিষয়গুলো খুব ভালোভাবে দেখা যায়। তার কাছে আমার একটা প্রশ্ন, তিনি আর তিনটা প্রশ্ন আমাদেরকে পাশ করে দিয়ে যাক, এতে তারও ভালো আমাদেরও ভালো। এই তিনটা প্রশ্ন পাশ করলে তার আর কোনো প্রশ্ন পাশ করার দরকার নাই, দরকার হবে না। আর এই তিনটা প্রশ্ন পাশের মাধ্যমে সেও মুক্তি পেয়ে যাবে এবং আমাদের এই গোটা সমাজও মুক্তি পেয়ে যাবে। সে প্রশ্নপত্র ফাঁসের যে টাকাগুলো দ্বীনের পথে খরচ করেছেন এগুলো সাকসেস পাবে। আর এই তিনটা প্রশ্ন হচ্ছে, আমরা মারা গেলে, তিনি মারা গেলে মুনকার নাকির ফেরেশতা যখন আমাদেরকে প্রশ্ন করবে, মান রাব্বুকা, মান দীনুকা, ওমান নাবিয়ুকা, আমি তার কাছে উদাত্ত আহ্বান রাখবো এবং বিনীত রিকোয়েস্ট রাখবো, এই তিনটা প্রশ্নের উত্তর তিনি কি করে দিবেন, এই উত্তরগুলো আমাদেরকে একটু পাশ করে দিয়ে গেলে একটু ভালো হয় না? আমরা খুব ভালোভাবে জানতে পারলাম সে কি করে উত্তরগুলো দেয়, সে কি করে এই উত্তরগুলো দিয়ে আল্লাহ তাআলার কাছে একজন সম্মানিত ব্যক্তি হবেন। আসলে আদৌ কি তার কাছে এই ধরনের প্রশ্নের কোনো উত্তর পাওয়া যাবে? পাওয়া যাবে বলে মনে হয়? যাই হোক, আল্লাহ ভালো জানেন, আল্লাহ তাআলাই তাকে হেদায়েত দিবেন। আল্লাহ ভালো জানেন তিনি কতটুকু ভালো করেছেন, আমরাও ভালো জানি, যেহেতু আমরা তাকে নিয়ে ট্রল করছি। তবে আমাদের এতটুকু উদাত্ত আহ্বান এবং অতটুকু তার প্রতি দোয়া, আল্লাহ তাআলা তাকে যেন হেদায়েত নসিব করে দেন এবং যে কারবার তিনি করেছেন এই কারবারের পক্ষে তিনি যেন একটা সঠিক তথ্য দিয়ে যান। আরো কারা কারবারি রয়ে গেছেন, আশা করছি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকলকে এগুলো বোঝার তৌফিক দিক। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুল কারীম। ওমা আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।